আত্মা, প্রকৃতি ও ঈশ্বর। বেদান্ত দর্শনের মতে মানুষ যেন তিনটি বস্তু দিয়া গড়া। একেবারে বাহিরে আছে দেহ, মানুষের স্থূল রূপ, চক্ষু, কর্ণ, নাসিকা প্রভৃতি সংবেদনের যন্ত্রসমূহ ইহাতেই রহিয়াছে। এই চক্ষু দৃষ্টির উৎস নয়, ইহা যন্ত্রমাত্র। ইহার অন্তরালে আছে প্রকৃত ইন্দ্রিয়। সেইরূপ বাইরের কর্ণ শ্রবণের ইন্দ্রিয় নয়, যন্ত্রমাত্র। তার অন্তরালে আছে প্রকৃত ইন্দ্রিয়। আধুনিক শরীর বিজ্ঞানে তাহাকেই বলে স্নায়ুকেন্দ্র। সংস্কৃতে এইগুলিকেই বলে ইন্দ্রিয়। যে কেন্দ্র চক্ষুকে পরিচালিত করে তাহা যদি নষ্ট হয়, তাহা হইলে চক্ষু আর দেখিতে পায় না। সকল ইন্দ্রিয় সম্পর্কে ইহা সত্য। ইন্দ্রিয়গুলি আবার যতক্ষণ না আর একটি জিনিসের সহিত যুক্ত হয়, ততক্ষণ তাহারা নিজে নিজে কোনো বিষয় সম্পর্কে অবহিত হইতে পারে না। সেই আরেকটি জিনিস হইল মন। অনেক সময় তোমরা লক্ষ্য করিয়াছ, একটি বিশেষ চিন্তায় গভীরভাবে মগ্ন থাকাকালে ঘড়ি বাজিলেও তাহা শুনিতে পাও না। কেন? কান তো ঠিকই ছিল, বায়ুর কম্পন তাহার ভেতর প্রবেশ করিয়াছিল এবং মস্তিষ্কের ভেতরে নিহিতও হইয়াছিল, তথাপি শুনিতে পাও নাই, কারণ মন সেই ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত ছিল না। বাহিরের বস্তুসমূহের ধারণা প্রথমে ইন্দ্রিয়ে নিত হয়, তারপর মন তাহার সহিত যুক্ত হইলে সেগুলিকে গ্রহণ করিয়া যেন রঞ্জিত করিয়া দেয়, তাহাকেই বলে অহংকার। আমি মনে করো, আমি যখন একটা কাজে ব্যস্ত আছি, তখন একটি মশা আমার আঙুলে কামড় দিল। আমি সেটা বুঝিতে পারি না, কারণ আমার মন তখন অন্য কিছুর সঙ্গে যুক্ত ছিল। পরে ইন্দ্রিয়প্রাপ্ত ধারণার সঙ্গে যখন আমার মন যুক্ত হয়, তখন একটি প্রতিক্রিয়া দেখা দেয়। সেই প্রতিক্রিয়ার ফলে মশা সম্পর্কে আমি সচেতন হই। কাজেই অঙ্গসমূহের সঙ্গে মনের যোগ হওয়াই যথেষ্ট নয়, ইচ্ছার আকারে প্রতিক্রিয়ারও উপস্থিতি প্রয়োজন। মনে যে বৃত্তি হইতে প্রতিক্রিয়া আসে, এই যে জ্ঞান বৃত্তি, একই বলে বুদ্ধি। প্রথমত একটি বাইরের যন্ত্র থাকা চাই, তারপর ইন্দ্রিয়, তারপর ইন্দ্রিয়ের সহিত মন যুক্ত হওয়া চাই, তারপর চাই বুদ্ধির প্রতিক্রিয়া। এবং যখন এই সবগুলি হইবে, তৎক্ষণাৎ দেখা দেবে আমি এবং বহির্জগতের বস্তুর ধারণা, দেখা দেবে অনুভব বা প্রত্যয় জ্ঞান। যে বহিরিন্দ্রিয়টি যন্ত্রমাত্র, তার অবস্থান দেহে, তারপর আছে সূক্ষ্মতর অন্তরিন্দ্রিয়, তারপর মন, তারপর বুদ্ধিবৃত্তি, তারপর অহংকার। অহংকার বলে আমি দেখি, আমি শুনি ইত্যাদি। সমগ্র কর্মধারা একটি শক্তি দ্বারা পরিচালিত হয়, সেগুলিকে প্রাণ শক্তি বলে। সংস্কৃতে বলে শুধু প্রাণ। মানুষের এই স্থূল অংশ যাতে বহিরিন্দ্রিয় সমূহ অবস্থিত, তাহাকে বলে স্থূল দেহ বা স্থূল শরীর। তারপর আসে প্রথমে ইন্দ্রিয়, তারপর মন, বুদ্ধি, অহংকার। এই সব এবং প্রাণ শক্তি সব মিলিয়া যে যৌগিক সত্তা গড়িয়া ওঠে, তাহাকে বলে সূক্ষ্ম দেহ বা সূক্ষ্ম শরীর। এই শক্তিসমূহ কতগুলি সূক্ষ্ম উপাদানে গঠিত, সেগুলি এত সূক্ষ্ম যে স্থূলদের কোনো ক্ষতি সেগুলিকে ধ্বংস করিতে পারে না। দেহের সর্বপ্রকার আঘাত অতিক্রম করিয়া সেগুলি বাঁচিয়া থাকে। যে স্থূল শরীর আমরা দেখিতে পাই তা স্থূল পদার্থ হইয়া গঠিত, কাজেই তাহা নিত্য নতুন হইতেছে, নিয়ত পরিবর্তিত হইতেছে। কিন্তু অন্তরিন্দ্রিয় সমূহ, মন, বুদ্ধি ও অহংকার সূক্ষ্মতম পদার্থ দ্বারা গঠিত, কাজেই যুগ যুগ ধরিয়া থাকে, তাহারা অক্ষুণ্ণ থাকিবে। সেগুলি এত সূক্ষ্ম যে কোনো কিছুর দ্বারা তাদের বাধা দেওয়া যায় না, যে কোনো বাধা তাহারা অতিক্রম করিতে পারে। স্থূল দেহ যেমন অচেতন, সূক্ষ্ম দেহ তাই, কারণ তাহা সূক্ষ্ম পদার্থ দ্বারা গঠিত। যদিও তাহারা এক অংশকে মন, অপর অংশকে বুদ্ধি এবং তৃতীয় অংশকে বলে অহংকার, তথাপি এক নিমেষেই আমরা বুঝতে পারি উহাদের কোনটি জ্ঞাতা হইতে পারে না, অনুভবের কর্তা হইতে পারে না, সর্বকর্মের সাক্ষী বা সর্বকর্মের লক্ষ্যও হইতে পারে না। মন, বুদ্ধি বা অহংকারের সকল কর্মই এতদ অতিরিক্ত কাহারোর জন্য হইতে বাধ্য। এই সবকিছু সূক্ষ্ম পদার্থ দ্বারা গঠিত বলিয়া কখনো সব প্রকাশ হইতে পারে না। এগুলির দীপ্তি নিজেদের ভেতরে থাকিতে পারে না। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, এই টেবিলটির প্রকাশ যেন কোনো বাহ্য বস্তুর জন্য হইতে পারে না। সুতরাং উহাদের সকলের পশ্চাতে নিশ্চয়ই এমন একজন আছেন যিনি প্রকৃত প্রকাশক, প্রকৃত দ্রষ্টা, প্রকৃত ভোক্তা। সংস্কৃতে তাহাকেই বলা হয় আত্মা, মানুষের আত্মা, মানুষের প্রকৃত স্বরূপ। তিনিই সবকিছু দেখেন। বাহিরে যন্ত্র ইন্দ্রিয়সমূহ ধারণাগুলি সংগ্রহ করিয়া মনের কাছে প্রেরণ করে, মন প্রেরণ করে বুদ্ধির কাছে, বুদ্ধিতে সেগুলি আয়নার মতো প্রতিফলিত হয় এবং তাহার পশ্চাতে আছেন আত্মা, যিনি সেগুলির উপর দৃষ্টিপাত করেন এবং তাহার আদেশ ও নির্দেশ দান করেন। এইসব যন্ত্রের চালক তিনি, গৃহের কর্তা তিনি, দেহ সিংহাসনে উপবিষ্ঠিত রাজা তিনি। অহংকার বৃত্তি, বুদ্ধিবৃত্তি, চিন্তাবৃত্তি, ইন্দ্রিয় যন্ত্রসমূহ, স্থূল দেহ সকলেই তার আদেশ পালন করে। তিনি এই সব কিছুকে প্রকাশ করিতেছেন। তিনিই মানুষের আত্মা। বিশ্বের একটি ক্ষুদ্র অংশ যাহা আছে, সমগ্র বিশ্বেও তাহাই আছে। সামঞ্জস্য যদি বিশ্বের বিধান হয়, তাহলে বিশ্বের প্রতিটি অংশ সামগ্রিকভাবে এই পরিকল্পনা অনুসারে নির্মিত হইবে। সুতরাং আমরা স্বভাবতই মনে করতে পারি যে যাহাকে আমরা এই বিশ্ব বলি, তার স্থূল জড়রূপের অন্তরালে সূক্ষ্মতর উপাদানের একটি বিশ্ব নিশ্চয়ই আছে। তাহাকেই আমরা বলি মনন বা চিন্তা। আবার তাহারও অন্তরালে আছেন আত্মা, যিনি এইসব চিন্তাকে সম্ভব করেন, যিনি আদেশ দেন, যিনি এই বিশ্ব সিংহাসনে অধিষ্ঠিত রাজা। প্রতিটি মন এবং প্রতিটি দেহের অন্তরালে যে আত্মা, তাকেই বলে প্রত্যগাত্মা, জীবাত্মা।
আর বিশ্বের অন্তরালে অবস্থিত ইহার চালক, শাসক ও নিয়ামক রূপী যে আত্মা, তিনিই ঈশ্বর। পরবর্তী বিবেচ্য বিষয়, এইসব জিনিস কোথা হইতে আসিল? উত্তর, আসিল বলিতে কি বোঝায়? যদি ইহার এই অর্থ হয় যে শূন্য হইতে কোনো কিছু সৃষ্টি করা যায়, তবে তা অসম্ভব। এই সৃষ্টি, এই প্রকাশ কখনো শূন্য হইতে হয় না। কারণ না থাকলে কোনো কার্য হয় না, আর কার্য তো কারণেরই পুনঃপ্রকাশ। এই যে একটি গ্লাস, মনে করো ইহাকে আমরা খণ্ড খণ্ড করিয়া ভাঙিয়া ফেলিলাম, চূর্ণ করিলাম এবং রাসায়নিক দ্রব্যের সাহায্যে প্রায় নিশ্চিহ্ন করিয়া ফেলিলাম, তাহলে কি ইহা শূন্যে ফিরিয়া যাইবে? নিশ্চয়ই না, ইহার আকৃতিটিই ভাঙিবে, কিন্তু যে অণুগুলি দ্বারা ইহা গঠিত সেগুলি ঠিকই থাকিবে। সেগুলি আমাদের ইন্দ্রিয় অনুভূতির বাইরে চলিয়া যাইবে বটে, কিন্তু থাকিবে, এবং ইহাই খুব সম্ভব যে সেগুলি দ্বারা আরেকটি গ্লাস নির্মিত হইবে। একটি ক্ষেত্রে যদি একথা সত্য হয় যে, তাহলে সব ক্ষেত্রে ইহা সত্য হইবে। শূন্য হইতে কিছুই নির্মাণ করা যায় না, আবার কোনো কিছুকে শূন্যে মিলাইয়া দেওয়া যায় না। ইহা সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হইতে পারে, আবার স্থূল হইতে স্থূলতর হইতে পারে। বৃষ্টিবিন্দু সমুদ্র হইতে বাষ্প আকারে উঠিয়া বাতাসের দ্বারা তাড়িত হইয়া পর্বতে যায়, সেখান হইতে আবার জল হইয়া শত শত মাইল প্রবাহিত হইয়া সমুদ্র জননীর কাছে ফিরিয়া আসে। বীজ হইতে বৃক্ষ জন্মলাভ করে, বৃক্ষটি মরিয়া যায়, রাখিয়া যায় শুধু বীজ। সেই বীজ আরেকটি বৃক্ষ হইয়া দেখা দেয়, আবার বীজেই শেষ হইয়া যায়। এমনি করিয়াই চলে। একটি পাখিকে দেখো, ডিম হইতে জন্মিয়া কেমন সুন্দর একটি পাখি হয়, তারপর শুধু কতগুলি ডিম রাখিয়া মরিয়া যায়। সেই ডিমে থাকে ভবিষ্যৎ পাখির জীবকোষ। ঠিক তেমনি জন্তুর বেলায় এবং মানুষের বেলায় সব কিছুই যেন শুরু হয় কয়েকটি বীজ, কয়েকটি মূল, কয়েকটি সূক্ষ্ম আকার হইতে। যতই বাড়িতে থাকে ততই স্থূল হইতে স্থূলতর হয়, তারপর আবার সেই সূক্ষ্মরূপে ফিরিয়া যায়, মিলাইয়া যায়। সারা বিশ্ব এইভাবে চলিতেছে। এমন এক সময় আসে যখন সমগ্র বিশ্ব সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হয়, অবশেষে যেন সম্পূর্ণভাবে অদৃশ্য হইয়া যায়, তবু অতি সূক্ষ্ম বস্তুরূপে থাকিয়া যায়। আধুনিক বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যার সাহায্যে আমরা জানিয়াছি এই পৃথিবী ক্রমশ শীতল হইতেছে এবং একসময় অত্যন্ত শীতল হইয়া যাইবে। তারপর খণ্ডে খণ্ডে বিভক্ত হইয়া সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হইতে হইতে শেষ পর্যন্ত পুনরায় ইথারে পরিণত হইবে। তথাপি মূল উপাদান সবই থাকিবে এবং সেই মাল মশলা হইতে আর একটি পৃথিবী বাহির হইয়া আসিবে, সেটিও আবার অদৃশ্য হইয়া যাইবে এবং নতুন একটি দেখা দিবে। অতএব এই বিশ্ব ইহার মূল কারণে ফিরিয়া যাইবে, আবার তার উপাদানগুলি একত্র হইয়া একটি আকার ধারণ করিবে। ঠিক তরঙ্গ যেমন নিচে নামে আবার উপরে ওঠে এবং একটি আকার ধারণ করে। কারণে ফিরিয়া যাওয়া, তারপর বাহির হইয়া আসা এবং রূপ পরিগ্রহ করাকেই সংস্কৃতে বলে সংকোচ ও বিকাশ, অর্থাৎ সংকুচিত হওয়া এবং প্রসারিত হওয়া। সমগ্র বিশ্ব যেন সংকুচিত হয়, তারপর আবার প্রসারিত হয়।
আধুনিক বিজ্ঞানের প্রচলিত ভাষায় বলতে গেলে সবকিছুই ক্রমসংকুচিত ও ক্রমবিকশিত হয়। তোমরা বিবর্তনবাদে এবং ক্রমবিকাশবাদের কথা শুনিয়াছ কেমন করিয়া ক্রমাগত বাড়িতে বাড়িতে সবকিছুই নিম্নতর আকার হইতে গড়িয়া ওঠে। সে কথা খুবই ঠিক, কিন্তু প্রত্যেক বিবর্তনেরই একটি ক্রমসংকুচিত পূর্বাবস্থা বা অনভিব্যক্ত অবস্থা আছে। আমরা জানি এই বিশ্বে যে শক্তির লীলা চলিতেছে তার মোট পরিমাণ সবসময় এক, একটি পরমাণুরও ধ্বংস নাই। কোনো মতেই তুমি এক কণা পদার্থ কমাইতে পারো না, এক বিন্দু শক্তি তুমি হ্রাস করিতে পারো না বা বৃদ্ধি করিতে পারো না। মোট পরিমাণ সর্বদা একই থাকিবে। প্রকাশ্যে যাহা কিছুই পার্থক্য, কখনো ক্রমসংকোচ, কখনো ক্রমবিকাশ, পূর্বকল্পে যা অব্যক্ত হইয়াছিল তাহাই এই কল্পের আবির্ভাব। এই বর্তমান কল্প আবার অব্যক্ত হইবে, সূক্ষ্ম হইতে সূক্ষ্মতর হইবে এবং তা হইতেই পরবর্তী কল্পের আবির্ভাব হইবে। সমগ্র বিশ্ব এইভাবেই চলিয়াছে, চলবে।